আল্লাহুম্মা, হে আল্লাহ, জান্নিবিনা শাইতানা, আপনি আমাদের দুইজনকে, আমাদের স্বামী স্ত্রী দুইজনকে শয়তান থেকে দূরে রাখেন, শয়তান থেকে হেফাজত করেন। ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা, এবং ওকেও আপনি শয়তান থেকে দূরে রাখবেন যাকে আপনি আমাদেরকে দিবেন। অর্থাৎ যেই সন্তান আপনি আমাদেরকে দিবেন, ওই সন্তানকেও আপনি শয়তান থেকে দূরে রাখেন। দেখেন কত বড় একটা গুরুত্বপূর্ণ দোয়া, কত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়, কত বড় একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। কিন্তু আজকে আমরা তো নামে মুসলমান, আমরা দুনিয়ার সব কিছুই বুঝি, সব কিছুই জানি, কত কিছুই তো মুখস্থ আছে, কিন্তু এই বিশেষ মুহূর্তের এত গুরুত্বপূর্ণ দোয়াটা কয়জন মুসলমানের মুখস্থ আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনি ইসরাইলের 64 নম্বর আয়াতে যেটা বলেছেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিক ওয়া আজলিব আলাইহা ওয়া আজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রিজলিকা ওয়া শারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে উদ্দেশ্য করে বলতেছেন, তুই যাদেরকে পারিস, যাদের উপর তোর ক্ষমতা হয়, তুই তাদেরকে আমার রাস্তা থেকে গুমরা করে দেখা। সৌতিক, তোর আওয়াজ দ্বারা, তোর আওয়াজের দ্বারা, তোর ভেলকিবাজির দ্বারা যাদের উপর তোর সামর্থ্য হয় তাদেরকে আমার পথ থেকে দূরে সরা। এটা হচ্ছে মুসলমানের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইবলিশ যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করে ফেলেছে, ইবলিশ তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কয়েকটা ক্ষমতা চাইছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতাগুলা দিয়ে দিছেন, বিস্তারিত বলার সুযোগ নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতাগুলা যখন দিলেন, তো ক্ষমতাগুলা পাওয়ার পর ইবলিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতেছে, ও আল্লাহ, আপনি আমাকে যেহেতু ক্ষমতাগুলা দিছেন, এই ক্ষমতাগুলা ব্যবহার করে আপনার একটা বান্দাকেও আমি জান্নাতে আসতে দিব না। আমি তাদেরকে ডান দিক থেকে ধরব, বাম দিক থেকে ধরব, সামনে থেকে ধরব, পিছন থেকে ধরব, চতুর্মুখী এমন আক্রমণ আমি তাদের উপর করব, আল্লাহ একটাও আপনার শুকুর গুজার বান্দা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দিছেন, ইবলিশ, তোর যতই ক্ষমতা থাক না কেন, আমার যারা খাঁটি বান্দা হবে, আমার যারা প্রকৃত বান্দা হবে, আমার যারা মোহাব্বতের বান্দা হবে, তাদেরকে তুই কোনোভাবেই গুমরা করতে পারবি না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিশকে বলে দিলেন, ওয়াস্তাফজিজ মান আতা'তা মিনহুম বিসাউতিক, তোর আওয়াজের দ্বারা যাদেরকে পারিস তুই গুমরা করে ফেল। ওয়াশারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, এবং নাফরমানদের সন্তানের মধ্যে, সম্পদের মধ্যে এবং সন্তানের মধ্যে শরীক হ। দেখেন আল্লাহ তাআলা কি বলতেছেন, এবং তাদের সম্পদের মধ্যে এবং সন্তানের মধ্যে শরীক হ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরআন সূরা বানী ইসরাইলের 64 নম্বর আয়াত। তো আল্লাহ তাআলার কুরআন বলতেছে, শয়তান একদল মানুষের সম্পদের মধ্যে শরীক হয়, একদল মানুষের সন্তানের মধ্যে শরীক হয়। কথাটা একটু চিন্তা করে দেখেন, একদল মানুষের সম্পদের মধ্যে শয়তান শরীক হয়, আবার একদল মানুষের সন্তানের মধ্যে শয়তান শরীক হয়। বিষয়টা কিভাবে? যারা হারাম উপার্জন করে, যারা নাফরমানির উপার্জন করে, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা হারাম খায়, যারা চাঁদাবাজি করে, যারা বাটপারি করে, যারা ধান্দামি করে, যারা নাফরমানিভাবে সম্পদ উপার্জন করে, যারা হারাম পন্থায় সম্পদ উপার্জন করে, তাদের সম্পদের মধ্যে শয়তান শরিক হয়। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে সন্তানের মধ্যে শয়তান শরিক হওয়া। যেই সমস্ত ব্যক্তিরা যখন স্বামী স্ত্রী দুইজন একত্রিত হয়, আর ওই সময় তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করে না, আল্লাহর নবীর বলে দেওয়া এই সুন্নাহকে অনুসরণ করে না, এই দোয়াটা যারা পড়ে না, ওদের সন্তানের মধ্যে ইবলিশ শয়তানও শরীক হয়। এবার চিন্তা করে দেখেন, এই জন্য মাঝে মাঝে অনেকে এসে বলে, কই হুজুর সন্তানটা কথা শুনে না, ছেলেটা আমার সাথে কথা বলে না 5 বছর, মেয়েটা আমার সাথে কথা শুনে না, মেয়েটা বেপরদায় চলে, মেয়েটা কুত্তার মতো করে হাঁটা চলা করে, মেয়েটা পাগলা কুত্তার মতো করে চলে, পোশাকের কোনো ঠিক নাই, ব্যবহারের কোনো ঠিক নাই, কার সাথে মিশে কার সাথে না মিশে, কার সাথে কি করে কার সাথে না করে, বলতে গেলে কোনো কথা মানে না। ছেলেটা খারাপ হয়ে গেছে, মন্দ হয়ে গেছে, জুয়া খেলে মাদকতার সাথে যুক্ত হয়ে গেছে, ছেলেটারে কত করে বলি ছেলেটা কথা শুনে না। এইরকম বিভিন্ন প্রকার অজুহাত মাঝে মাঝে মানুষের আমাদের কাছে নিয়ে আসে, ওলামায়ে কেরামের কাছে। ওলামায়ে কেরামের কাছে মনের দুঃখগুলাকে তারা বলতে থাকে, সন্তান কথা শুনে না, সন্তান কথা মানে না। তো সন্তান কথা শুনবে কেমনে, সন্তান কথা মানবে কেমনে? আপনার সন্তানের বাপ তো আপনি নিজে যেমন হয়েছেন, এই সন্তানের বাপ কিন্তু ইবলিশও হয়েছে। আপনি যেমন ওই সন্তানের একটা বাপ, আবার ইবলিশও ওই সন্তানের একটা বাপ। ওই ইবলিশেরও অংশ, ইবলিশেরও কারগুজারি, ইবলিশেরও কর্ম ওই সন্তানের মধ্যে আছে। এবার চিন্তা করে দেখেন, এই সুন্নতটা কত বড় গুরুত্বপূর্ণ একটা সুন্নত। তো বলতেছিলাম, যদি একজন সন্তানকে খাঁটি মানুষ হিসেবে গড়ে তুলতে চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কথাটা সূরা বাকারার 83 নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ইহসানমূলক আচরণ করা। তো সন্তানের কাছে ইহসানমূলক আচরণ চাইতে হলে, পাইতে হলে সন্তানকে সঠিক পন্থায় মানুষ করতে হবে। এই বিষয়টা আমি বলতেছিলাম। তো 1 নম্বর বিষয়, যখন তাদের বিয়ে হবে, বিয়েটা বৈধ পন্থায় হতে হবে। যখন তাদের বিয়ে হবে, বিয়েটা ইসলামের পন্থায় হতে হবে। যখন তাদের বিয়ে হবে, বিয়ের মধ্যে কোনো অশ্লীলতা, খারাপতা, নষ্টতা, ভ্রষ্টতা থাকা যাবে না। এটা এক নম্বর বিষয়। 2 নম্বর বিষয় হচ্ছে, যখন স্বামী স্ত্রী মিলিত হবে, তখন তারা সুন্নাহ পদ্ধতির উপর মিলিত হবে, তখন তারা ইসলামের পদ্ধতির উপর মিলিত হবে। বেহায়াপনা করবে না, নির্লজ্জতাপনা করবে না, ইসলামের শালীনতা বজায় রেখে দুইজন একত্রিত হবে। এবং বিশেষ মুহূর্ত যখন আসবে, ওই বিশেষ মুহূর্তে দোয়াটা পড়বে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটা তখন, এই দোয়াটা পিতা পড়বে, এই দোয়াটা পড়া সুন্নত। এরপরে সন্তান যখন মায়ের পেটের মধ্যে আসবে, এই সন্তানটাকে মায়ের পেটের মধ্যে নিয়ে কোনো অশ্লীলতা, বেহায়াপনা করবে না, বেপর্দায় চলবে না, গুনার কাজ করবে না, টিভি দেখবে না, নাটক দেখবে না, সিনেমা দেখবে না, থিয়েটারে যাবে না, খারাপতার মধ্যে যাবে না, ভিন পুরুষের সাথে মজা করে কথা বলবে না, ভিন পুরুষের সাথে কোনো সম্পর্ক রাখবে না, পর্দা লঙ্ঘন করবে না। আর সন্তানকে পেটের মধ্যে নিয়ে কোনো নোভেল, কোনো খারাপতা, কোনো খারাপ ধরনের বই নিয়ে লেখাপড়া করবে না, কোনো প্রকার নষ্টতা ভ্রষ্টতার সাথে যুক্ত হবে না। এখন কি দেখা যায়, যখন সন্তান পেটে আসে তখন মা আর কাজবাজ করে না, একদম রেস্টের মধ্যে চলে গেছে। তো কাজবাজ নাই, কোনো কিছু নাই, অলস মস্তিষ্ক শয়তানের আবাসস্থল। যার কোনো কাম নাই, এর কাম হচ্ছে আকাম। কথা মনে হয় বুঝে নাই? যার কোনো কাম নাই, এর কাম কি? আকাম। যার কাজ আছে এর আকাম করার সময় নাই, আর যার কাজ নাই এর আকাম করার আর কাম করারই টাইম নাই, আকাম করেই দিন যায়। তো এবার যখন সন্তান পেটে আসছে, বর্তমান সময়টা খুব আদরের সময় হয়ে গেছে, খুব আদরের সময়, খুব বেশি আদর। আদর করতে করতে এবার রাস্তা দিয়ে সন্তান আসে না, চুরাই পথে শিং কেটে সন্তানকে আনতে হয়। বুঝে নাই মনে হয়? আগে রাস্তা দিয়ে মানুষ আইছে, এখন আর রাস্তা দিয়ে আসে না, শিং খুদে আনা লাগে।
শিং খুদে, শিং খুদে, এটারে কি বলে? এই শিং খুদার নাম কি? সিজার। আমরা শিং খুদা কই, এই শিং খুদা আগে পীরের মধ্যে খুদতো, এখন এটা পেটের মধ্যে খুদে। তো এখন শিং খুদা শুরু হয়ে গেছে। কারণ কি? যখনই সন্তান পেটের মধ্যে আসছে, মা এবার বড় লোক হয়ে গেছে গা, খুব আদর, শ্বশুরের আদর, শাশুড়ির আদর, বাপের আদর, মায়ের আদর, আদরে আদরে হ্যাঁ তুলা তুলা হয়ে গেছে। এবার কোনো কাম নাই কাজ নাই, শুধু শুয়ে থাকে আর বয়ে থাকে। তো বেশি বেশি শুয়ে থাকলে আর বয়ে থাকলে সন্তানটা খুব বেশি পরিমাণে বড় হয়, যে কারণে সন্তানটা আর রাস্তা দিয়ে আসে না, পরে আবার শিং খুদে বের করা লাগে। আর এর ভিতরে আরেকটা গজব আছে, আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো বলতেছিলাম, সন্তানকে যদি সঠিক মানুষ হিসাবে বড় করতে চান, সন্তানকে যদি খাঁটি সন্তান বানাইতে চান, এই পদ্ধতিগুলো আপনাকে ফলো করতে হবে। তো বলতেছিলাম, কোনো প্রকার গুনার কাজ করা যাবে না, কোনো প্রকার অশ্লীলতা বেহায়াপনা করা যাবে না, পর্দা লঙ্ঘন করা যাবে না, পর্দার সাথে জীবনযাপন করতে হবে। অশ্লীল কোনো নাটক সিনেমা, কোনো প্রকার খারাপতা গুনার কাজ করা যাবে না। সন্তানকে পেটের মধ্যে নিয়ে কোরআন তেলাওয়াত করতে হবে, সন্তানকে পেটের মধ্যে নিয়ে ইসলামের বইপত্র লেখাপড়া করতে হবে, কোরআন তেলাওয়াত নিয়মিত করতে হবে। সারাদিন সারাদিন জিহ্বাটা নড়ায়া আল্লাহর জিকির অন্তরের মধ্যে জারি রাখতে হবে। এই সমস্ত আল্লাহর দ্বীনের কাজ যদি কোনো ব্যক্তি করে, কোনো মা যদি এই সমস্ত কর্মকাণ্ডগুলা করে, এর একটা আসর সন্তানের উপর পড়ে, সন্তান তখন খাঁটি মানুষ হওয়ার দিকে অগ্রসর হয়। আর যদি কোনো মা সন্তানকে পেটের মধ্যে নিয়ে এই সমস্ত নাফরমানিগুলা করে, এর একটা আসর সন্তানের উপর পড়ে, এবার সন্তান মায়ের পেট থেকেই নর্তকী হয়ে বের হয়, এবার সন্তান মায়ের পেট থেকেই নষ্ট হয়ে বের হয়। এবার সন্তান মায়ের পেট থেকেই নষ্ট হওয়ার একটা প্রতিক্রিয়া নিয়ে বের হয়। এই জন্য যখন মার পেটের মধ্যে সন্তান থাকবে, তো মা এই সমস্ত নেক কাজ, ভালো কাজের দিকে অগ্রসর হবে, নিয়মিত করে নফল নামাজ আদায় করবে, যতটুকু পারে সংসারের কাজকর্ম করতে থাকবে। এইভাবে সন্তানকে মানুষ করার চেষ্টা করতে হবে। যখন সন্তানটা দুনিয়াতে আসবে, তার ডান কানে আজান, বাম কানে একামত দিতে হবে। আমাদের দেশের মধ্যে আজান দেয় কোথায় দেয়? ঘরের বাইরে দেয়। ঘরের বাইরে আজান দেয়, বিষয়টা তা না। আজান দিতে হবে ডান কানে আর বাম কানে একামত দিতে হবে। তো ঘরের বাইরে আজান দেয়, তাও ছেলে সন্তান হলে, মেয়ে হলে কোনো আজান একামত দেয় না।
ঠিক কিনা? মেয়ে হলে আজানও নাই, একামতও নাই। ছেলে যদি হয় তো ঘরের বাইরে আজান দেয়। বিষয়টা তা নয়, সন্তানকে যেই ব্যক্তি আজান দিবে তার সামনে ধরতে হবে, মোটামুটি কিছুটা দূরত্বে ধরবে, যাতে করে ছোট বাচ্চার কানের মধ্যে বেশি চাপ না পড়ে। হালকা স্বরে আজান দিতে হবে, খুব উচ্চ স্বরে আজান দিবে না, মোটামুটি স্বরে আজান দিবে। সন্তানকে আজান দানকারীর একটু সামনে থেকে ধরতে হবে, ডান কান এই দিকে ফিরে ধরবে, ডান কানে আজান হবে, আবার এই দিকে ফিরে ধরবে, বাম কানে একামত হবে। ছেলে হইলেও দিতে হবে, মেয়ে হইলেও দিতে হবে। মিলল নাকি আমাদের চরিত্র? মিলে নাই। এই জন্য আমাদের অঙ্কও মিলে না। শেষ জীবন বড় অসহায়ের জীবন, শেষ জীবন আসল জীবন। শেষ বয়সটা বড় অসহায় বয়স, শেষ জীবনটা বড় অসহায় জীবন। ছোটবেলায় যদি কোনো ব্যক্তি একটা সন্তানকে রাস্তার মধ্যে ফালায় দেয়, দেখবেন খবর হওয়ার সঙ্গে সঙ্গে অন্তত 50টা পরিবার আসছে তাকে দত্তক নেওয়ার জন্য। কথা কন ঠিক কিনা? কিন্তু একটা বুড়া বাপকে যদি রাস্তার মধ্যে ফালায় দেয়, কয়জন মানুষ তাকে লালন পালন করার জন্য আসবে? আসবে নাকি? ও মুসলমান, ভালো করে খেয়াল করতে হবে, মানুষের মূল অসহায়ের জীবনটা কোন জীবন? মানুষের মূল অসহায়ের জীবনটা কোন জীবন? অসহায়ের জীবনটা হচ্ছে শেষ জীবন। আপনার হাতে এখন জমি নাই, আপনার হাতে এখন গরু নাই, আপনার হাতে এখন টাকা নাই, আপনার হাতে এখন ছাগল নাই, আপনার হাতে এখন মুরগি নাই, আপনার হাতে এখন সংসার নাই, আপনি বিছনার মধ্যে পড়ে আছেন। হঠাৎ করে আপনার 10 দিন পর্যন্ত শরীরের মধ্যে প্রচণ্ড জ্বর, 10-11 দিন পর্যন্ত অসুস্থ হয়ে গেছেন, শরীরটা থরথর করে কাঁপতেছে জ্বরের কারণে। এবার আপনি আপনার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, বিবি, আর সহ্য করতে পারি না, 10-15 দিন হয়ে গেল, শরীরটা আর কুলাইতেছে না, এখন আর শরীরটা আমার ভর নিতেছে না, প্রচণ্ড জ্বরের মধ্যে পড়ে গেছি, প্রচণ্ড অস্থিরতা এখন লাগতেছে। এবার বিবি, তোর সন্তানদেরকে একটু বল, ওরা আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাক। এবার এই হুকুম পাইয়া দুঃখিনী মা এবার বড় সন্তানের কথা ভাবে, আবার আরেক সন্তানের কথা ভাবে, আবার আরেক সন্তানের কথা ভাবে। কার কাছে গিয়ে বলি, কে আবার ধমক দিয়ে দেয়, কার কাছে গিয়ে বলি, কে আবার ধমক দিয়ে বলে, আমি কি তোমার একাই পোলা নাকি? আছে না নাই? আবার কার কাছে গিয়ে বলমু, কে আমারে ধমক দিয়ে বসবে? এবার মা অসহায়ের মতো একবার ঘরে যায়, আবার বাইরে আসে। বড় ছেলেকে খুঁজে একবার, মেজো ছেলেকে খুঁজে একবার, ছোট ছেলেকে খুঁজে একবার, মেয়েদের সাথে যোগাযোগ করে একবার। মেয়েদের কোনো সুযোগ নাই, কারণ স্বামীর হুকুম ছাড়া তারা চিকিৎসা করাইতে পারবে না। এবার বড় ছেলেকে বলবে, বড় ছেলে বউয়ের হুকুম ছাড়া চিকিৎসা করাইতে পারবে না। মেজো ছেলেকে বলবে, মেজো ছেলের হাতে টাকা নাই। ছোট ছেলেকে বলবে, ছোট ছেলে বাজারে চলে গেছে। এবার দুঃখিনী মা একবার ঘরে যায়, আবার স্বামীর কাছে যায়, আবার বাইরে আসে। দু চোখের পানিগুলা ফেলে ফেলে অঝোর ধারায় কাঁদতে থাকে। আল্লাহকে বলা ছাড়া আর কোনো উপায় থাকে না। আছে না নাই? ও মুসলমান, অহরহ আছে, অহরহ আছে। চিকিৎসা দিবে তো দূরের কথা, ঠিক মতো খাদ্য পর্যন্ত দেয় না। এই তো মাত্র ঈদের সময়ের কথা। ঈদের সময় একজন ব্যক্তি আসছে, ছেলে আছে কয়েকজন, সবগুলা ঢাকা, মেয়েও আছে, এরাও বিয়ে দিয়ে দিছে। এবার চিকিৎসা করবে তো দূরের কথা, তার খাওয়ার জন্য কিছু নাই। কিছুদিন আগে ভিক্ষা করছে, এখন তার ভিক্ষা করারও শক্তি নাই। কিছুদিন আগে ভিক্ষা করে খাইছে, আবার ভিক্ষা করারও শক্তি নাই। তো এই যে কয়েকটা ছেলে তার আছে, ঢাকায় তারা আছে, তো তার বাপের জন্য সন্তানদের করার কিছু ছিল না, এইটুকু সামর্থ্য কি ছেলেদের নাই? কিন্তু এরপরেও পিতাকে তারা দেখতেছে না, এরপরেও মাকে তারা দেখতেছে না। কারণটা কি? কারণটা হচ্ছে এদেরকে সঠিক পদ্ধতির উপর মানুষ করা হয় নাই। এই জন্যই বললাম, মান্দারের গাছ লাগায় কাঁঠাল যেমন আশা করা যায় না, তেমনি কুসন্তান বানায়া তার কাছ থেকে এহসানের আচরণ আশা করা যায় না। আপনি লাগাইছেন মান্দারের গাছ, এবার তো কাটাই পাবেন। আপনি যদি ফলের গাছ লাগাইতেন তো ফল পাইতেন। বলতেছিলাম, এই সন্তানটা যখন দুনিয়ার জমিনে আসবে, সন্তানটাকে ইসলামের পদ্ধতির উপর ব্যবহার করতে হবে, ইসলামের পদ্ধতিগুলা তার উপর প্রয়োগ করতে হবে। ডান কানে আজান হবে, বাম কানে একামত হবে, এরপরে বুজুর্গ ব্যক্তি দ্বারা তাহনিক করাইতে হবে। সপ্তম দিন যখন আসবে, তাদের এই সন্তানের সুন্দর একটা নাম রাখতে হবে, তার মাথার চুলগুলা কেটে দিতে হবে। ছেলে হলে দুইটা খাসি দিয়ে, দুইটা পশু দিয়ে আকিকা করে দিবে, আর মেয়ে হইলে একটা দিয়ে দিবে। এইভাবে সপ্তম দিনের দিন আকিকা করা, এটা পিতামাতার প্রতি সন্তানের একটা হক।
কিন্তু কি দেখা যায় আমাদের সমাজের মধ্যে আকিকা করে, এই আকিকা করে একদম যখন ছেলেটা বড় হয়ে যায়, 7 দিনের দিন আকিকা করা সুন্নত, এরপর 14 দিন, এরপর 21 দিন, এই পর্যন্ত আকিকা করা সুন্নত। এরপরে আর সুন্নত থাকে না, এটা নফল হয়ে যায়। আকিকা করলেও হইল, না করলেও হইল। কিন্তু আমরা কি করি, ছেলে হোক মেয়ে হোক আরও হোক, দুই চারটা হোক, চার পাঁচটা হোক, এরপরে ঈদের মধ্যে একটা গরু দিয়ে দিমুনে, আছে না নাই? ঈদের মধ্যে একটা গরু একবারে দিয়ে দিছে। ও মুসলমান, ভালো করে বুঝেন, ইসলামের মাসআলা বুঝেন। কোনো ব্যক্তি যদি সপ্তম দিনের সামর্থ্য থাকার পরেও, 14 দিনের সামর্থ্য থাকার পরেও, 21 দিনের সামর্থ্য থাকার পরেও আকিকা পরে করার জন্য রেখে দেয়, এটা বেদাত হবে। কি হবে? ইসলামের নিয়ম হলো সপ্তম দিনের দিন আপনার কোনো সমস্যা নাই তো সপ্তম দিনে দিয়ে দেন, আপনার কোনো প্রকার অসুবিধা নাই তো সপ্তম দিনে দিয়ে দেন, অসুবিধা থাকলে 14 দিনে দেন, অসুবিধা থাকলে 21 দিনে দেন, আর যদি তারপরেও অপারখনের পরেই দেন। কিন্তু আমাদের সমাজের মধ্যে সন্তান হলে আকিকা এটা রেখে দেয়, ঈদের মধ্যে দিয়ে দিব, এই নিয়ত করা, এই নিয়তে রেখে দেওয়া, এটা হচ্ছে একটা বিদআত। তো বলতেছিলাম, সপ্তম দিনের দিন সন্তানের আকিকা করে দিবে। যদি আপনার সামর্থ্য থাকে তো সন্তানের মাথার চুলগুলা কাটার পর এই চুলগুলাকে এক পাল্লায় রাখেন, আরেক পাল্লার মধ্যে স্বর্ণ অথবা রূপা রাখেন। এই স্বর্ণ এবং রূপা, চুলের ওজন পরিমাণ স্বর্ণ এবং রূপা গরিব মানুষদেরকে দান খয়রাত করে দিবেন, এটা সুন্নত। কিন্তু আমাদের সমাজের মধ্যে কয়জন এগুলা করি আমরা? এরপর সন্তানটা যখন আস্তে আস্তে বড় হবে, সন্তানকে আদব কায়দা শিক্ষা দিতে হবে। সন্তান কার সাথে কেমন আচরণ করতে হবে এটা দেখতে হবে। দাদার সাথে কেমন আচরণ করে, মায়ের সাথে কেমন আচরণ করে, বাবার সাথে কেমন আচরণ করে, অন্যান্য সন্তানের সাথে কেমন আচরণ করে, অন্যান্য লোকদের সাথে কোনো বেয়াদবি করে কিনা। আপনি ছোটোবেলায় যদি সন্তানকে সঠিক মানুষ না বানাইতে পারেন, বড় হইলে এটাকে আর ঠিক করতে পারবেন না। এই জন্য তার আচরণের প্রতি লক্ষ্য রাখতে হবে, কারো সাথে বেয়াদবি করে কিনা, কারো সাথে জুলুম করে কিনা, কারো সাথে খারাপি করে কিনা। আদরের সময় আদর, শাসনের সময় শাসন। শাসন যদি আদরের উপর বেশি হয়ে যায়, এই সন্তানটা নষ্ট হয়ে যায়। আবার আদর যদি শাসনের উপর চলে যায়, এই সন্তানটা ধ্বংস হয়ে যায়। আবার বুঝেন, শাসন যদি আদরের উপরে যায়, সন্তানটা নষ্ট হয়ে যায়। আবার আদর যদি শাসনের উপরে যায়, সন্তানটা তখন ধ্বংস হয়ে যায়। তো আদরের মাত্রাও ঠিক থাকতে হবে, শাসনের মাত্রাও ঠিক থাকতে হবে, একটা আরেকটাকে ওভারটেক করা যাবে না। এইভাবে সন্তানকে মানুষ করতে হবে। সর্বপ্রথম বিষয় হচ্ছে, 1 নম্বর বিষয় হচ্ছে, সন্তানের মা আগে খাঁটি মানুষ হতে হবে।
কারণ সন্তানের সর্বপ্রথম শিক্ষক, সন্তানের সর্বপ্রথম পাঠশালা হচ্ছে মা। মা হচ্ছে সন্তানের প্রথম শিক্ষক, সন্তানের দ্বিতীয় শিক্ষক হচ্ছে বাবা। তো মা হচ্ছে সন্তানের প্রথম শিক্ষক। মায়ের ভাষায় সন্তান কথা বলে, মায়ের টোনে সন্তান কথা বলে, মা যে শব্দ চয়ন করে সন্তান ওই শব্দ চয়ন করে। যেই সমস্ত মা ঝগড়াটে হয়, এদের সন্তানেরাও দেখবেন এরকম ঝগড়াটে হয়, কারোর সাথে খেলতে পারে না। খেলতে গেছে তো মারামারি বাজছে, খেলতে গেছে তো ঝগড়া বাজছে। যদি মা হয় কাউয়া, মা হয় ধার কাউয়া, মা হয় সিল, মা হয় শকুন, তো সন্তানটা হয় এরকম। এই জন্য মায়ের আচরণ, মায়ের গতিবিধি, মায়ের কার্যক্রমটা সুন্দর হতে হবে। এবার মা যদি মোবাইলের মধ্যে গান শোনা শুরু করে, ডিজে গান শোনা শুরু করে, তো সন্তানটা ওই রকম ডিজেওয়ালা হবে। কথা কোন ঠিক কিনা? বাবা যদি ওই রকম নষ্ট হয়, বাবা যদি ওই রকম জুয়াখোর হয়, বাবা যদি ওই রকম নেশাখোর হয়, বাবা যদি ওইরকম বেনামাজি হয়, বাবা যদি ওইরকম বদমেজাজি হয়, বাবার আচরণ যদি অমানুষের মতো হয়, তো সন্তানটাও ওই রকম অমানসিকতা শিখে।